Hello guys, welcome back to my channel Debasathi 9749। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Good morning. এখন যাচ্ছি একটু সমুদ্রের পাশে মাছ আনতে।
হ্যাপি সানডে সবাইকে জানাই।
Happy Sunday.
চলো
চলো দেখতে থাকো। এই যে যাচ্ছি, দেখো। এই যে গাড়ির কাছে চলে এসেছি এখন। চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। দেখো আমি স্কুটিতে বসে পড়েছি, এবার যাচ্ছি মাছ আনতে, কারণ ভেতরে এতটা ভালো মাছ পাওয়া যায় না, তাই সমুদ্রের দিকে যাচ্ছি মাছ আনতে। তো সমুদ্রের দিকে গিয়েও কোনো লাভ হয়নি, মাছ পেলাম না, সেই বহরমপুর যেতে হলো। দেখো ভিডিওটা দিলে বুঝতে পারবে।
আমরা সামুদ্রিক মাছ আনতে যাচ্ছি সমুদ্রের এলাকায়। সমুদ্রের দিকে মাছ ভালো পাওয়া যায় না।
ওখানে মাছ পেলাম না, এর জন্য বহরমপুরে এসেছি মাছ নিতে। আজকে তোমাদের দেখাবো মাছের বাজারটা কেমন হয়, এখানে মাছের বাজার কেমন।
দেখো এখন মাছের বাজারে চলে এসেছি মাছ নিতে।
এগুলো ঘরে চলে
দেখো এখানে শুটকি মাছ, কত রকমের মাছ আছে।
চলো ভেতরে।
কত মাছ দেখো, তবেও আজকে অনেক কম, কারণ আজকে কি বন্ধ না কি বলছে জানি না। সানডেতে বন্ধ থাকে, সানডেতে সবসময় দেখেছি খোলা থাকে, বলছে আজকে একটা কিসের জন্য বন্ধ আছে। বেশি দোকান বসেনি, বাইরেও অনেক দোকান বসতো। দেখো এখন মাছ নিচ্ছি আমরা। এই মাছটা নিয়েছি যে রূপাবাটিয়া,
আমি ঘুরে দেখিনি আর কোথাও আছে
আমাদের রূপাবাটিয়া বলে, তোমাদের কে কী নামে বলে কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, আর করলে না নাকি পুরোটা হয়নি? ঠিক আছে, যা দেখিয়ে দিবি, নাহলে একবার দাও, আমি ঘুরিয়ে দিই। তুমি ওকে ধরো, ওকে দাঁড়াও, কাটাও।
দেখো কত বড় বাজার, অনেক মাছ দোকান বসে, আজকে বসেনি বলছে ছুটি, ওই জন্য বসেনি।
এ চুনা মাছ খেতে পারিও, খেতে পারি।
বাইরেও অনেক বসে, বাইরে দেখতে একটাও মাছের দোকান বসেনি, বাইরেও অনেক বসে।
হ্যাঁ।
সারাদিন থাকে এখানে মাছের দোকান, সারাদিন। দেখো কত শুটকি মাছ, কত মাছ।
এটা কি নাম গো? হ্যাঁ,
যা আওয়াজ এখানে, এই জন্য সাউন্ডটা একটু কমিয়ে দিয়েছি। দেখো এখন সবজি দোকানে চলে এসেছি, অল্প কিছু সবজি নেবো, একটা কুমড়ো নেবো।
ভাই কুমড়া কেতে বলি ভাই?
কী কী সবজি নিচ্ছি তোমাদের দেখাচ্ছি সবাইকে, চলো দেখতে থাকো।
30 টাকা কিলো। এলো
এখানে টাটকা টাটকা সবজি পাওয়া যায়, ওখানেও ভেতরেও টাটকা টাটকা সবজি পাওয়া যায়, কারণ ওরা বাইরে খেতি করে, ওই জন্য মাঠ আছে বাইরে সবজি
মিঠা হবো তো? মিঠা হবো তো? আগে কি বস্তা
যারা চাষ করে তো ওই বাইরেই আছে, ওইখান থেকেও নেওয়া যায়। ওরা খুব প্রচুর টাটকা টাটকা পাওয়া যায়, গাছ থেকে তুলে তুলে। দেখো এখন নিচ্ছি সবজি, সবজি নেওয়া কমপ্লিট। এখন বাইরে চলে এসেছি ডাব খেতে। দেখো ডাব খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার চলে যাচ্ছি ফল আনতে। ফলও নিয়ে নিয়েছি, ফল নিয়ে বসছি গাড়ির উপর। কী কী নিয়েছি তোমাদের গিয়ে দেখাবো। তখন স্কুটিতে করে চলে যাচ্ছি বাড়ির দিকে, মানে কোয়ার্টারের দিকে রওনা দিলাম।
রাস্তায় ভিড়ে আছে।
দেখো বহরমপুর রাস্তা কেমন, দেখো এখানে রাস্তাঘাট প্রচুর পরিষ্কার, কলকাতার মতন না নোংরা রাস্তা, প্রচুর পরিষ্কার এখানে রাস্তাঘাট। তুমি দেখতে পাচ্ছ আজকে অনেকগুলো বিয়ে বাড়ি আছে, তাই অনেক গাড়ি সাজিয়েছে দেখলাম। এখন ফলের দোকানে চলে এলাম। মেয়ে বলছে তরমুজ নেবে, তরমুজ একটা, আর পেঁপে নেবে বলছে, পেঁপেও একটা নিলাম।
40 টাকা কিলো। বড় বড় কি দিও 40 টাকা। ভালো রেট হবো। হ্যাঁ,
ছোট করে নাও, দুটো নাও, ছোট নাও,
রাস্তায় যেতে যেতেই পড়ে, এখানে বেশ ভালো ভালো দেয়, ওই জন্য বড়বাবু এইখান থেকে
বড়গুলো দানাদার হবো। বুঝলো?
মিষ্টি মিষ্টি।
যবেই আসে এইখান থেকেই নিয়ে যায়।
শোনো শোনো, দানা হবো তো, দানাদার।
কারণ বেশি তো আসা হয় না, টাইমও মেলে না, যখন আসে এইখান থেকেই নিয়ে যায়। এখন কেটে দেখাচ্ছে লাল হবে কি না।
দেখো এখানে ফ্রুট শপে এসেছি ফ্রুট নিতে।
ভালোই। এখন ফল নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে ফলের দোকানে ফলও কেটেও দেয়।
এখন যাচ্ছি বাড়ির দিকে রওনা। যা রোদ উঠেছে আজকে।
এখন বাড়ি পৌঁছে গেছি, মানে কোয়ার্টারে পৌঁছে গেছি। অনেক কিছু নিয়ে এসেছি। কুটির দুপাশে পুরো ভারী হয়ে গেছিলো, জায়গা ছিল না আর কিছু নেওয়ার। সবজিও নিয়ে এসেছি, কিছু ফলও নিয়ে এসেছি, কারণ মেয়ে স্কুলে যায়, মেয়েকে দিতে হয় ওই জন্য। দেখো কি কি নিয়ে এসেছি, তোমাদের এক একে করে খুলে দেখাচ্ছি।
এখানে ফল নিয়ে এসেছি, এত কিছু আনাজ সবজি। এখানে তরমুজ আছে, এখানে আছে আঙুর, আর এখানে আমরা রসালু বলি, তোমরা কি বলো জানি না। এখানে রসালু আছে, আর এখানে সেব আছে, এখানে পেয়ারা আছে, আর এখানে এটা কি, আজকে একটা নতুন ফল নিয়ে এসেছি, দেখতে পেয়েছি নিয়ে এসেছি। দোকানে বলছে এটা রামফল, তোমরা কি নামে বলো বলবে।
নাম বলবে সেটা।
বেদানা আছে আর কমলা লেবু, এটা কি বলে কমলা লেবু আছে। এগুলো এই মাছটা খোলো না। এখানে কাঁকড়া আছে, মেয়ে কাঁকড়া খাবে বললো, ওই জন্য ও কাঁকড়া নিল।
জ্যান্ত কাঁকড়া,
এখানে আছে রূপা বাটিয়া, আমরা রূপা বাটিয়া বলি, সমুদ্রের মাছ।
সামুদ্রিক।
পোনা মাছ খেয়ে খেয়ে আর ইচ্ছে হলো না, এই জন্য সমুদ্রের মাছ নিয়ে এসেছি। আর এখানে চুনা মাছ আছে, মোরলা মাছ। এত কিছু বাজার দেখো, মেয়ের ফেভারিট, এই জন্য ও দিচ্ছে না। রান্না বান্না করে নি।
এখন রেখে দে, ঢাকিয়ে দে, ঢাকিয়ে রেখে দে।
এখন এসছি, প্রচুর রোদ এখানে থেকে এসছি, প্রচুর রোদ আজকে, তাই না?
হ্যাঁ, গরম প্রচুর।
আর রান্না বান্না করে নি, চলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি খাওয়ার পরে। আজকে কাঁকড়ার ঝোল হয়েছে আর রূপাটি মাছের ঝাল দেওয়া হয়েছে।
কেমন হয়েছে?
সুপার। এই দেখুন কাঁকড়াটা।
চলো খেয়ে নিই, তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ভিডিওটি এডিটিং করতে গিয়ে দেখি ভিডিওটি আমি আর শেষই করিনি, তাই ভিডিওটি শেষ করতে এলাম। খাওয়া দাওয়ার পরে একটু ঘুরতে গেছিলাম, সে ব্লগটা পরের ব্লগে দিব, কারণ এই ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে, তাই এই ব্লগে আর দিলাম না, পরের ব্লগে দিব। তো এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। তোমরা আমার পাশে থেকো, ভালো থেকো তোমরা সবাই। Tata, bye bye.